নবদ্বীপের মন্দির ও দর্শনীয় স্থানসমূহ পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রের একটি গুরুত্বপূর্ণ আকর্ষণ। শাক্ত, বৈষ্ণব ও শৈব সংস্কৃতির ঐকান্তিক সংমিশ্রণে nabadwip ঐতিহাসিক পীঠস্থানে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2019 খ্রিস্টাব্দে পর্যটন ক্ষেত্র হিসাবে নবদ্বীপকে হেরিটেজ শহর ঘোষণা করেছেন। গুপ্ত বৃন্দাবন নামে খ্যাত মন্দির নগরী nabadwip ধর্মীয় ক্ষেত্রের পাশাপাশি সংস্কৃত ও ন্যায়চর্চার প্রাণকেন্দ্র হওয়ায় এখানে দর্শনীয় স্থান হিসাবে মন্দির ছাড়াও পণ্ডিত ব্যক্তিদের জন্মভিটে, টোলবাড়ি, সমাধিপীঠ বর্তমান। একাদশ শতাব্দী বা তার পূর্বে সৃষ্ট গঙ্গা বিধৌত নতুন দ্বীপ তথা nabadwip গঙ্গার ভাঙনে বারবার বিধ্বস্ত হওয়ায় এই প্রাচীন জনপদের অনেক ঐতিহাসিক নিদর্শন বর্তমানে বিলুপ্তপ্রাপ্ত হয়েছে। নবদ্বীপের পশ্চিম সীমায় অবস্থিত পারডাঙ্গার বর্তমানে পারডাঙ্গা হাইল্যান্ড কলোনি নামে পরিচিত উঁচু ঢিপিটি পূর্বে বৌদ্ধস্তূপ ছিল। এই স্থানটি রেনেল সাহেবের মানচিত্রে চিহ্নিত আছে। দেওয়ান গঙ্গা গোবিন্দ সিংহ 1999 বঙ্গাব্দের পয়লা অগ্রহায়ণ নবদ্বীপের উত্তর সীমায় রামচন্দ্রপুরে, বর্তমানে প্রাচীন মায়াপুর, গোবিন্দ গোপীনাথ কৃষ্ণচন্দ্র ও মদনমোহনের বিগ্রহ স্থাপন করে কালো পাথরের 60 ফুট উঁচু যে নবরত্ন মন্দির নির্মাণ করেন, সেটি 1823 খ্রিস্টাব্দে গঙ্গার ভাঙনে ধ্বংস হয়ে যায়। নবদ্বীপের মন্দির শৈলীতে বৈষ্ণবীয় মঠ স্থাপত্যের প্রভাব লক্ষ্য করা যায়। এছাড়াও বাংলার মন্দির স্থাপত্যের রত্ন, চালা ও দালান রীতির মন্দির দেখা যায়। বিরল রীতির মন্দির শৈলীর মধ্যে nabadwip মহাপ্রভু বাড়ির পুরাতন পরিত্যক্ত পীড়ারীতির মহাপ্রভু মন্দির ও পোড়া মাতলায় অবস্থিত অষ্টকোণাকৃতির শিখর রীতির ভবতারণ শিব মন্দিরটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মন্দির সম্পর্কে nabadwip পুরাতত্ত্ব পরিষদের সম্পাদক শান্তিরঞ্জন দেব বলেছেন, ভবতারণ শিব মন্দিরের স্থাপত্য বাংলাদেশে আর কোথাও নেই। অষ্টকোণাকার আচ্ছাদিত বারান্দা সমেত এই শিব মন্দিরটি ব্যতিক্রমী নির্মাণশৈলী বহন করছে। অষ্টাদশ শতকের শেষ ভাগে নির্মিত বড় আখড়ার নাট মন্দিরটি দৃষ্টিনন্দিত কারুকার্যে পরিপূর্ণ। নাট মন্দিরের লৌহ স্তম্ভগুলোর শিল্প নৈপুণ্যে চোখে পড়ার মতো। নবদ্বীপকে গুপ্ত বৃন্দাবন বলা হয় কারণ এখানে বিভিন্ন ঐতিহাসিক স্থান ও মন্দিরের সাথে যুক্ত একটি বিশেষ ঐতিহ্য রয়েছে। nabadwip ছিল সেন রাজবংশের রাজধানী এবং চৈতন্য মহাপ্রভুর জন্ম ও লীলাভূমি। এখানে প্রাচীন মন্দির, সংস্কৃত ও ন্যায়চর্চার কেন্দ্র, পণ্ডিতদের জন্মভিটে, টোলবাড়ি ও সমাধিস্থল রয়েছে। নবদ্বীপের গুপ্ত বৃন্দাবন নামের কারণ প্রাচীন ঐতিহ্য। nabadwip ছিল সেন রাজবংশের রাজধানী এবং এখানে বিভিন্ন ঐতিহাসিক স্থান ও মন্দির রয়েছে, যা একে গুপ্ত বৃন্দাবন নামে পরিচিত করেছে।
ধর্মীয় ও সাংস্কৃতিক কেন্দ্র। nabadwip ধর্মীয় কেন্দ্র হওয়ার পাশাপাশি সংস্কৃত ও ন্যায়চর্চার প্রাণ কেন্দ্র ছিল। চৈতন্য মহাপ্রভুর লীলাভূমি। চৈতন্য মহাপ্রভুর জন্ম ও লীলাভূমি হিসাবে নবদ্বীপের গুরুত্ব অনেক। নবদ্বীপের গুপ্ত বৃন্দাবন নামটি এই ঐতিহাসিক ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতিচ্ছবি, যা এটিকে বিশেষ করে তোলে। আচ্ছা, তোমরা এখন বলো, নবদ্বীপের গুপ্ত বৃন্দাবনের এই যে দৃশ্যগুলো দেখলে, তো এগুলোর মধ্যে কোন দৃশ্যটা তোমাদের বেশি ভালো লাগলো? আমার তো রাসলীলাটাই বেশি ভালো লেগেছে। তো তোমরা চটপট কমেন্টে জানাও।
सतरंगी रंगों का ये मेला है।